গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো বুধবার, সকাল এখন বাজতে যায় ওই আটটার মতো। এখানে রান্নাঘরে চলে এসেছি, চা বসাচ্ছি। তো আজকে একটু ভালো করে চা করব। আর তন্ময় না কাজে বেরিয়েছে, ও আজকে ওই পাঁচটা সাড়ে পাঁচটা করে বেরিয়েছে। তবে ফোন করেছিল, বললো আমি যাচ্ছি, তুমি চা বসাও। তো গাড়ি নিয়ে রাস্তায় আছে। তো এখানে চা বসাচ্ছি। আর দেখুন না, আজকে না চাটা একটু অন্যভাবে করবো। মানে প্রত্যেক দিন কী করি, চা পাতা দিয়ে ফুটিয়ে নিই, তারপরে দুধটা দিয়ে গুলে নিই। আজকে ওই গরম জলটা দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে তারপরে চা পাতা দেবো। আর গতকালকে তো একটু ভালো চা পাতা নিয়ে এসেছিলাম, তো সেই কারণে আজকে একটু চাটা ভালো করেই করব। আর এখানে একটু আদা দিয়ে দিলাম। আর দেখুন তন্ময় গতকালকে ওর তো বললাম না, আমাদের দুজনেরই মোটামুটি ওই জ্বর, মানে জ্বরটা যে খুব আসছে তা নয়, ওই কাশি। তন্ময় তো কেসে কেসে একবারে একদম শেষ হয়ে যাচ্ছে। আর কাশি সিরাপ কিন্তু আছে, কিন্তু সিরাপ খাবে না, বলে কাশি সিরাপ খেলে নাকি গা গোলা। ঠিক আছে চলো বাবা, তুমি যত পারো কাশো, তোমার কাশোর ঘন্টা তুমি যত খুশি বাজাও, কোনো অসুবিধা নেই। তো এখানে ওই এলাচ নিয়ে এসেছিলো গতকাল সন্ধেবেলা, যে একটু এলাচ দিয়ে চা করবে। তবে ও তো এ খেলো, কফি খেলো, তো সেই কারণে চাটা আর করা হয়নি। তো যাই হোক চলুন, এখানে এলাচ দিয়ে চা করে নিয়েছি। আর আজকে সকালে ব্রেকফাস্টে রুটি আর চা খাবো। তো এখানে ওই জন্য রুটি করে নিচ্ছি। গতকালকে ময়দা মাখা ছিল, আর ময়দা রুটি খাওয়া একদম ভালো না, আমার মাও বলছে। তো তন্ময়কে বলেছি যে ময়দা রুটি কিন্তু আমি আর করবো না। আর কী বলুন তো, ময়দা মাখতে গেলে একটু তেল লাগে। প্রতিদিন যদি পঞ্চাশ করে তেল দিয়ে ওই ময়দা মাখি, তাহলে সারা মাসে কত তেল লাগবে শুধু ওই ময়দা মাখাতে। তো ওই জন্য বলেছি আমি কিন্তু কোনো অবস্থাতেই ময়দা রুটি করব না। তো দেখা যাক, আর খানিকটা ময়দা মাখা ছিল, চারখানার মতো রুটি করছি। তন্ময় জানেন আমাকে বললো তুমি চা বসাও আমি যাচ্ছি। এখন ফোন করে হট করে বলছে যে না গো, আবার ওই মালিকের ছোটো ছেলেটা নাকি কোথায় ওষুধ কিনতে যাবে। বলছি তন্ময়দা একবার নিয়ে চলো। এবারে না বলতে পারে না, তো ওই গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। বললো দেখি যদি বেলায় পারি যাব। এবারে এত চাটা কে খাবে, কি সমস্যা বলুন তো, এত দুধ দিয়ে এ দিয়ে চা করলাম। তো আমার জন্য কিন্তু তিনখানা রুটি করেছি, চারখানাই ভেবেছিলাম করব, কিন্তু মানে ওকে দুটো দিতাম, আমি দুখানা খেতাম, কিন্তু ও তো আসবে না, তো সেই কারণে আর তিনখানা রুটি করেছি। আর এখানে তৃষানের জন্য কিন্তু আমি ডালিয়া করে নিচ্ছি। একটা ছোট ডালিয়ার প্যাকেট এনেছিলাম, ওটাই একটুখানি আলু, পেঁয়াজ আর গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে এইবারে তিন চারটে সিটি মারবো, একদম রেডি। আর আজকে সকাল থেকে ওয়েদার দেখুন, মানে সেই ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে কিন্তু সাড়ে ছটা থেকে। এখন তো বেশ জোরেই বৃষ্টিটা হচ্ছে। আর এই যে এখানে আমি সয়াবিনটা বার করেছি, ডালিয়াটা হয়ে গেলে কয়েকটা সয়াবিন দিয়ে খালি ফুটিয়ে নেবো। আর রাত্রিরে কিন্তু হবে ঘুগনি, সেই জন্য কড়াইটাও ভিজিয়ে নিয়েছি। তো চলুন, আর মাছ বলতে আজকে একটুখানি ওই একটা বাজারে মাসি এসছিলো, মাসি মানে ওই যারা ওই মাথায় করে মাছ বিক্রি করতে আসে না তারা। তো এখানে দেখছি মানে টুকটাক মানে আসে, মানে কী বলুন তো খুব কম, মানে সপ্তাহে হয়তো একদিন দুদিন এরকম। আজকে যেমন হট করে দেখি ওই পাশের বৌদিটা মাছ নিচ্ছে, তো আমি বললাম মাসি মাথা আছে? বললো হ্যাঁ। তো একটা মাথা নিয়েছি আর দু পিস মতো কাটাপোনা মাছ নিয়েছি। তো আজকে রান্না করব বলতে ওই বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে করব। আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সবজিওয়ালার থেকে সবজি কিছু নিইনি, যেহেতু গতকালকে অনেক সবজি নিয়েছিলাম। খালি ওই পাঁচশোর মতো পেঁয়াজ নিয়েছি আর ওই কাঁচা লঙ্কা অল্প নিলাম, আর আদা ছিল না, আদা নিয়েছি। তো এই সবজি দাদাটাকে বলেছি যে যখনই এদিকে আসবেন আপনি একটু গলিতে ঢুকবেন, বললো ঠিক আছে। আর আমাদের দেখুন কত পেঁয়াজ লাগে, দেখছেন, দেখুন কি অবস্থা। তো সামনে পুজো চলে আসলো, মনটা খুব খারাপ লাগছে, এখনও কেনাকাটি শুরু হয়নি। তৃষান্ত খালি বায়না করছে, তো দেখি আর একটা সপ্তাহের মতো, পাঁচ তারিখে তো মনে হয় মহালয়া হয়ে যায়। মহালয়ার পরে কি বলুন তো দামটা ওরা একদম কমায় না, মানে একই দামে নেবে। আর এখানে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, তিনটে রুটি আর তার সাথে চা। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে কিন্তু বাসনগুলো মেজে নিয়েছি। আর এইখানে মাছের মাথাটা ধুয়ে নুন হলুদ মাখাবো। আর এখানে এখন বাজে কিন্তু প্রায় এগারোটা। তন্ময় এইসবে আসলো আর এসে বলছে যে আমাকে একটু পাস্তা করে দাও। আর চাটা যে ছিল, আমার মা এসেছিলো, মা সেই মেজদার মাংস রেখেছিলাম গতকালকে, তো মাকে ডাকলাম, বললাম মাংসটা নিয়ে যাও। আর এক কৌটোর মতো লোটে মাছ ছিল, ওই দু মানে দুখানা জিনিস মাকে দিয়ে দিয়েছি। মাকে বললাম মা একটু চা খেয়ে যাও, মাকে একটু ডালিয়া দিয়েছি, একটু চা দিলাম, দুজনে মিলে বসে অনেকক্ষণ গল্প করলাম। আর আজকে ওয়েদারটা খারাপ তো দেখুন না, বারবার কারেন্ট যাচ্ছে আর আসছে। তো এখানে তন্ময়কে একটু পাস্তা করে দেবো। এখানে বাঁধাকপি কেটেছিলাম, ভাবলাম একটুখানি বাঁধাকপি দিই। বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর দিয়ে পাস্তা খেতে ভীষণ ভালো লাগে। তো চলুন এখানে পাস্তা অল্প করেই সিদ্ধ করেছি, দুখানার প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম, ওই দেড়শো করে পাস্তার প্যাকেটগুলো। তো হাফ আছে, হাফটা দেখি তো তৃষানকে একদিন করে দেবো। আর এখানে ডিম দিলে ভালো হতো, কিন্তু তন্ময় বলছে ডিম সিদ্ধ খাবে, তো ওকে ডিম সিদ্ধ করে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। ওর শরীরটা আসলে ভালো না, তো ভালো না মানে ওই কাশি হচ্ছে, জ্বর, জ্বরটা যে গায়ে বোঝা যাচ্ছে সেটা কিন্তু না। হঠাৎ করে দেখুন ওয়েদারটা এরকম চেঞ্জ হয়ে গেছে না, মানে দুজনেই একসাথে পড়েছি। তার উপরে আমি কদিন ওই ঘর পর ঝেড়েছিলাম না, ওই ঘাম গায়ের মধ্যে বসে না ঠান্ডা গরম লেগে গেছে। আর এই দেখুন, দেখছেন কি বৃষ্টি হচ্ছে, এবছর নাকি রেকর্ড করা বৃষ্টি হয়েছে, মানে প্রচুর প্রচুর বর্ষা হয়েছে এবছরে। তো এখানে আমার কিন্তু পাস্তা ওকে করে দিয়ে দিয়েছি। এইবারে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল করছি। আর ওই সবজিওয়ালা দাদা এলো, ওর থেকে একটুখানি আমড়া নেবো, আমি না ভুলেই গেছি একদম। আবার কি বলুন তো, প্রতিদিন যদি ওই আমড়া দিয়ে ডাল করি তন্ময় খাবে না, বলবে কি এই তো দুদিন পর পর খেলাম। তো এখন ওই জন্য একটু ওর আবার সবথেকে প্রিয় ডাল হচ্ছে ওই পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল। তো চলুন এখানে ডালটা বসিয়ে দিচ্ছি। আর অল্প করে একটুখানি কলমি শাক আছে জানেন, ওইটা ভেজে নেবো, না হলে না পাতাগুলো সব পেকে যাচ্ছে, আর ফেলে দিতে তো প্রচণ্ড গায়ে লাগে।
আর বাঁধাকপি হতে না অনেকটা সময় লাগে জানেন তো, বাঁধাকপি ওই জন্য আমি খুব একটা আনিও না, করিও না। আর এমনিও বাঁধাকপি খেলে খুব গ্যাস হয় বাবা। তো এখানে ডালটা করবো আজকে একটু পাতলা করেই ডাল করবো। আর এই যে কলমি শাকটা এখানে কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি, ঝপাঝপ বসিয়ে দিই। আর আমার কিন্তু ঘরের এখনও কোনো কাজ হয়নি, মানে ঘরদোর মোছা পরিষ্কার, আগে রান্নাটা একটু গুছিয়ে নিই তারপরে ঘর পরিষ্কার করবো। এখানে ভাত হয়ে গেছে, আর এখানে কলমি শাকটাও বসিয়ে দিয়েছি। আর মিশো থেকে না আজকে দুটো ডেলিভারি আসবে, মানে একটা একটা টিভির কভার অর্ডার দিয়েছি, আর একটা হচ্ছে ওই যে ক্লিপ হয় না, ওই ফলস যে ক্লিপগুলো, কি বলবো, যেগুলো আঠা দেওয়া ওই দেয়ালে লাগানো, ওইগুলো অর্ডার দিয়েছি। এখানে প্রেশার কুকারে আমি কুমড়ো সিদ্ধ আর কাঁকরোল আলু সিদ্ধ বসিয়েছি। এখানে বাঁধাকপি কেটে নিয়েছি, আদা রসুন পেস্ট করলাম। কারেন্টটা এই নিয়ে তিনবার গেল, আমি যেই এসছে না টুক করে আগে মশলাটা পেস্ট করে নিয়েছি, না হলে কি হতো বলুন তো, আমি আর মশলা করতে পারতাম না। আর একবার কারেন্ট গেলে সে তিন চার ঘন্টা পরে আসবে। তো এখানে কিন্তু সিদ্ধটাও আমার হয়ে গেছে, এটা এবার নুন তেল দিয়ে মেখে রাখবো। ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, কলমি শাক ভাজা, টুকটুক করে আজকে অনেক রান্না হয়ে গেল জানেন তো। তো চলুন, আর এখানে দেখুন না তন্ময় একটু কফি খাবে বলছে, বললাম না সর্দি করেছে, তো সেই কারণে গরম গরম খালি খেতে চাইছে, বলছে চা নয় কফি করে দাও। চাটা আর দেবো না, পাস্তা খেয়েছে বলে, তো কফিটাই করে দেবো। এই বাঁধাকপি হলে না আমার খুব টেনশান হয়, মনে হয় কি কখন শেষ হবে, কখন কি করব। আর এখানে দু পিস মাছ আর অর্ধেক মাথা রেখে দিলাম। মাথাটা না কাতলা মাছের মাথা তো বেশ বড়, তো গোটাটা লাগবে না, তো সেই কারণে ভাবলাম যে রেখে দিই, একদিন ঝাল হয়ে যাবে। আর দেখুন না রাখার জায়গা নেই। আর এই যে এখানে কুমড়ো সিদ্ধ করে নিয়েছি, নুন তেল কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, খাওয়ার সময় খালি মেখে নেবো। এখানে কাঁকরোল আলু রেখে দিয়েছি, আমার জন্য একটুখানি কফি রেখেছি খাবো বলে। আর তৃষান একদম এক ঘুম দিয়ে দিয়েছে, ও ওর একদম ঠান্ডা ঠান্ডা পেয়েছে, ঘুমিয়ে পড়েছে। আজকে হলিডে আছে না কি আছে, মেসেজ দিয়েছিল স্কুল ছুটি। এখানে আমি কিন্তু বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। এখানে মাথাগুলো ভেজে নিয়েছি, বড় বড় মাথা তো অনেকটা সময় লেগে গেছে। আর দেখুন না কারেন্ট চলে গেছে আবার। তন্ময় এসে দুজনে মিলে ওরা এখন ঘুমোচ্ছে, আমি ততক্ষণ রান্নাগুলো আগে সেরে নিই। বাজে এখন দুপুর প্রায় দেড়টা। এখানে আমি স্নান করে ঠাকুর দিয়ে দিয়েছি, ঠাকুরকে জল দিয়ে দিয়েছি। আর দেখুন না কারেন্ট চলে গেছে, আমার কাচাকুচিও শেষ, স্নান করা হয়ে গেছে, পুজো দিয়েছি, তারপরেই জলটা গেছে। আর এই দেখুন দেখছেন তো গামছা, গামছা না লুঙ্গিওয়ালা। তো এখানে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, এই যে একদম মুছে টুছে। আজকে যেহেতু হাবিজাবি রান্না হয়েছে তো প্রচুর তেল ছিটিয়েছে। আর আজকে মনে হয় সকাল থেকে ওই দুপুর অবধি রান্নাঘরেই কেটে গেল। আজকে টুকটুক করে অনেক রান্না করে ফেলেছি। এখানে কাচাকুচি করেছি, কিন্তু আজকে আর এটা মিলবো না, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
এগুলো এখন থাক, কালকে ভোরবেলা উঠে আগে ছাদে মিলে দেবো, আর জল বলতে হবে। আর এই যে এখানে খাবার দাবার সমস্ত কিছু লাইন দিয়ে রেখে দিয়েছি, এখানে বাসন মেজেছি, জলটা যে শেষ হয়েছে একদম ঠিকঠাক টাইমে। কারেন্ট এবার কখন আসবে সে একদম ভগবান জানে। তো আজকে দুপুরের লাঞ্চ মেনু, এখানে কিন্তু হাঁড়িতে ভাত, একটু ভাত বেশি করেছি, এখানে কলমি শাক ভাজা, আর তার সাথে করেছি কিন্তু দু রকমের সিদ্ধ। এখানে কাঁকরোল আলু, এগুলো মাখতে হবে। কাঁকরোল আলু সিদ্ধ তন্ময়ের যে কী পছন্দ হয়েছে, রোজই বলে কাঁকরোল আলু সিদ্ধ করো। আর এখানে কুমড়ো সিদ্ধ, লঙ্কা দিয়ে দিয়েছি, মাখা হবে। কুমড়োটা মিষ্টি হবে না কি হবে ভগবান জানে। তবে এখন না প্রতিদিন যে এই সিদ্ধটা খাচ্ছি খুব ভালো হয়েছে, সবজিটা অন্তত পেটে যাচ্ছে। আর এখানে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল, আর এই হলো মাছের মাথা দিয়ে বাঁধাকপি, অনেকটা হয়ে গেছে। তো দেখি মাকে ভাবছি একটুখানি দিয়ে দেবো, এমনি শাশুড়ির জন্য খাবার তুলবো, যখন একটু ভালো মন্দ হয় তখন এই শাশুড়ির জন্য তুলে রেখে দিই, তিশান গিয়ে দিয়ে আসে। তো চলুন, এমনি না হলে উনি তো ওনার বোনের বাড়ি, দিদির বাড়ি, এর বাড়ি, তার বাড়ি সারাদিন ঘুরেই বেড়াচ্ছে, ওনার এই জীবনটা ঘুরে ঘুরেই কেটে গেল। মানে এক একটা মানুষ আছে জানেন তো, সংসার করতে চায় না। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।